আজকে আমাদের হাঁসের মাংস রান্না হবে। পাতি হাঁস বলে এটাকে। আর শীতের সময় হাঁসের মাংসটা খুব টেস্ট হয়। তো কেটে কুটে ভালো করে পরিষ্কার করে ফিরে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ, হলুদ আর কাঁচা তেল দিয়ে আগে ভালো করে মেখে নেব। হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার এটাকে ভালো করে কিছুক্ষণ মেখে নেব। পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়েও ভালো করে মেখে নেব, যাতে পেঁয়াজটা মাখতে মাখতেই মাংসের সাথে অনেকটা নরম হয়ে যায়। পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো। এখানে আছে আদা, রসুন, জিরা আর শুকনো লঙ্কার পেস্ট। এবার এটা দিয়ে ভালো করে কিছুক্ষণ আরেকটু মেখে নেব। আমার হয়ে গেছে। এবার এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। মাংসটা আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি আর তিনটে গোটা রসুন দিয়ে দেবো। এখন গ্যাস জ্বালিয়ে গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। এখন ভালো করে কষিয়ে নেব। আর ফোড়নটা আমি পরে দেবো লাস্টে। আমাদের মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষিয়ে নিয়েছি অর্ধেক, যাতে আলু গলে না যায়। আর হাঁসের মাংস একটু সিদ্ধ হতে টাইম লাগে। এখন আলু দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো, ততক্ষণ মাংসও সিদ্ধ হয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে যাবে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে একটু নেড়ে নেবো। মাংসটা আমাদের কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম জল। এবার ভালো করে ফুটিয়ে নেবো। এবার ঢেকে ভালো করে ফুটতে দেবো। মাংসটা আমাদের হয়ে গেছে, পুরো টকবক করে ফুটছে। এবার নামিয়ে ফোড়ন দেবো। একই কড়াইতে তেল দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। এটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরা।
শুকনো লঙ্কা আর কয়েকটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। ফোড়নটা আমাদের হয়ে গেছে, ভালো সেন্ট বেরিয়েছে। এখন মাংসটা ঢেলে দেবো। আমাদের রান্না হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এখন নামিয়ে নেবো। আমাদের হাঁসের মাংস তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হাঁসের মাংস কে কে ভালো খাও সেটাও কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।